আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে শবে বরাত, আমার দাদিমার আম্মু হালুয়া বানাবে, চলেন দেখা যাক।
আমরা দু চামচ ঘি দিব।
এটা কি দেশি ঘি?
একদম দেশি ঘি, আমাদের দেশ থেকে আনা, খুবই একদম অনেক সুন্দর ঘ্রাণ।
অর্গানিক ঘি।
ডাল। আম্মা আর কিছু দিতে হবে?
দিতে হবে একটু পরে।
এখন সুন্দর করে এটা ভাজতে হবে ঘি দিয়ে। জালটা একটু বাড়িয়ে দিই।
ভেজে তারপরে দুধ দিব, চিনি দিব, তারপরে আবার নাড়াচাড়া করা লাগবে, ভাজা লাগবে।
সাবধানে ভাজতে হবে যাতে পুড়ে না যায়।
হুম হুম পুড়ে না যায়।
সাবধানে নাড়তে হবে যাতে তল থেকে পুড়ে না যায়, তাহলে আবার স্মেলটা হচ্ছে। আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমার ই করেন, হ্যাঁ দুধ পরে আগে চিনি।
দুধ দেবো, দুধ।
এখন দিয়ে দিব হচ্ছে কনডেন্সড মিল্ক। এখন দিব কনডেন্সড মিল্ক, লিকুইড দুধও দিতে হবে।
হুম, এটা।
দুধ দিয়ে দিচ্ছি।
হুম
ভালো করে নাড়তে হবে যাতে জমাট বেঁধে না যায়, জমাট বেঁধে না যায়। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দেখা যাচ্ছে কিন্তু এটা আস্তে আস্তে মিশিয়ে যাবে।
হুম
এখন হালকা জালে এটাকে সুন্দর করে আস্তে আস্তে নাড়তে হবে, হ্যাঁ, যাতে জমাট বেঁধে না যায়।
একটু শুকাইতে হবে। হুম, তারপর দুধ দিব,
হবে যাতে জমাট বেঁধে না যায়। এটা আবার খুব সাবধানে করতে হবে।
একদম শুকানো।
আম্মা আপনি একটু নাড়েন, আমরা বউ শাশুড়ি মিলে আজকে হালুয়া বানাবো। আম্মার কাছ থেকে শেখা আমার হালুয়া বানানো, এই জন্য আম্মাকে সঙ্গে রেখেছি।
এখন আমাদের হালুয়া হয়ে গেছে, এখন আমরা কাটবো। আসি। এই যে এটা হচ্ছে আমাদের হালুয়া, চলেন খেয়ে দেখি। ছুরিটা সাইডে রেখে বিসমিল্লাহ। উম অনেক মজা, আপনি একটু খেয়ে নেন, অনেক মজা।
কেমন হয়েছে?
চল সব কয়টা আমরা কেটে দেখাই।
লবণ দিছি, লবণ দেখেন হয়েছে না?
আমরা হালুয়া বানালাম, আমাদের জন্য দোয়া করবেন। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you, আল্লাহ হাফেজ।